হ্যালো গাইস, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পর। পাশে এটা মাসি ছিল আর আমরা সকাল সকাল চলে আসছি স্টেশনে। আর স্টেশনে কিসের জন্য আসছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। আর পাশ থেকে কি সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে দেখো। তারপর আমরা ট্রেন থেকে নেমে পড়ছি। আর এটা ছিল মাসি, তোমাদেরকে তো আগেই বললাম। আর তার পাশে ছিল দিদি, আর এটা হলো আমার মা। আর তোমরা যদি গেস করতে পারো এটা কোন মন্দির, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মন্দিরে আসছি, পুজো না দিলে হয়, তাই একটু দোকানে চলে গেলাম প্রসাদ নিতে পুজো দেওয়ার জন্য। তারপর আমরা মন্দিরের ভেতরে ঢুকছিলাম পুজো দেওয়ার জন্য। আর এই মন্দিরটার নাম হচ্ছে মালবাজার হনুমান মন্দির। আর মন্দিরের ভেতরে না ভিডিও করা অ্যালাউ ছিল না, তো আমি ভিডিও করতে পারিনি। তারপর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা বাইরে এসে এখানে একটু ফটো তুলছিলাম। আর এটা ছিল আমার ভাগনা। তারপর আমরা চলে যাই প্রসাদ আনতে। আর এখানে দেখো লাইন, তারপর আমরা প্রসাদ নিয়ে নিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম বুদ্ধ মন্দিরের উদ্দেশ্যে। আর এটা ছিল ভাগনা।
Hello hi guys, like comment শেয়ার করে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।
Hello, comment share করে দিও।
আমরা পৌঁছে গেছি। হাই গাইস,
বুদ্ধ মন্দির বল, বুদ্ধ মন্দির।
বুদ্ধ মন্দির আমরা পৌঁছে গেছি। হাই গাইস, একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলো না কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
এই দেখো এখন ভেতরে যাচ্ছি আমরা।
হ্যাঁ, Bye bye.
বাই বাই।
আর ভেতরে যাওয়ার জন্য সাইন করতে হয়, আর আমি সাইন করে চলে গেলাম ভেতরের দিকে।
Bye bye. Hi. আরে চুলগুলা দেখো কি বড় বড়, দেখছো? একদম পা থেকে একদম মাথা।
আর ভেতরটা এত সুন্দর, যেতেই আমরা কিছু ফটো আর ভিডিও বানিয়ে নিলাম। আর এদিকে দেখো কত সুন্দর মূর্তিগুলো সাজিয়ে রেখেছে এখানে। আর এদিকে দেখো জলগুলো না খুবই ঠান্ডা। আর এদিকে দেখো মন্দিরটা কত সুন্দর। আর মন্দিরের ভেতরটা না খুবই সুন্দর আর বড় ছিল দেখো।
আমরা এখন মন্দিরের এখানটা বসে রয়েছি সবাই মিলে।
সবাই মিলে।
আমি
দাও তো ক্লিপটা।
আমার এখন।
তারপর আমরা বাইরে বেরিয়ে আসি কিছু ফটো আর রিল বানানোর জন্য, কারণ জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এই পাশে দেখো মাসি। তারপর আমাদের বুদ্ধ মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমরা চলে আসলাম পার্কে। আর এই পার্কের টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। আর এর পাশে দেখো বাচ্চাদের খেলনা, তো আমার ভাইরা সব ওখানে চলে গেল। আর এদিকে দেখো টয় ট্রেনটা কত সুন্দর লাগছে দেখতে। তারপর এদিকে দেখো রোজ লাগিয়েছে, আর রোজ কার কার ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এর পাশে দেখো কত সুন্দর ফুটে আছে ফুলগুলো। আর এর পাশে ঝর্ণাটা না খুবই সুন্দর ছিল, তাই এখানে আমি পাশে চলে গেলাম ঝর্ণার পাশে। আর এদিকের ফুলগুলো আমি নাম জানি না কি, কিন্তু আমি এখানে একটু পোজ দিয়ে নিলাম। আর এর পাশে গাছের মধ্যে শিবলিঙ্গ বানিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে দেখো। তারপর আমাদের পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Bye bye.